আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেরা ফুটবল খেলছে, খুবই ভাল লাগছে। ছোটবেলায় এমন ফুটবল আমরাও খেলতাম, একটু বৃষ্টি হলে কাদাযুক্ত মাঠে ফুটবল খেলার মজাই আলাদা। খুবই ছোটবেলার স্মৃতি মনে পড়ছে, সবই এখন স্মৃতি। আসলে একটা সময় আমরা যখন খেলাধুলা করতাম তখন আমরা খেলাধুলা নিয়ে পড়ে থাকতাম। বর্তমানে আসলে যে প্রজন্ম আছে ওরা খেলাধুলা এতটা মনোযোগী না, সবাই মোবাইল, এছাড়াও অনেকে মাদকেও আসক্ত হয়ে যাচ্ছে। তো আমি মনে করি খারাপ জিনিস থেকে দূরে থাকতে হলে অবশ্যই খেলাধুলার বিকল্প অন্য কিছু হতে পারে না। যাক, যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ছোটবেলার স্মৃতি মনে করবেন। কারা কারা ফুটবল খেলেছেন, ক্রিকেট খেলেছেন, খেলা খেলাধুলার সাথে যুক্ত ছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।